নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের আগস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন তুলা রাশির আগস্ট মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। তুলা রাশির পঞ্চম ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে, ষষ্ঠ ঘরে রয়েছে রাহু, অষ্টম ঘরে বৃহস্পতি ও মঙ্গল রয়েছে। তুলা রাশির দশম ঘরে রয়েছে সূর্য, একাদশ ঘরে বুধ ও শুক্র রয়েছে এবং দ্বাদশ ঘরে রয়েছে কেতু। এবার কর্মজীবন দিয়ে আমি রাশিফল শুরু করছি। কর্মজীবনের দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে সূর্য আপনাদের দশম ঘরে থাকবে, সে কারণে আপনাদের কর্মজীবন উজ্জ্বল হবে। কর্মক্ষেত্রে আপনাদের অগাস্ট মাসের 9 এবং 10 তারিখে সম্মান প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি আপনাদের প্রমোশন পাওয়ার এবং বেতন বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। আপনাদের এ মাসে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনাদের সিনিয়ররা আপনাদের কাজ দেখে খুব খুশি হবেন, যার কারণে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আরও শক্তিশালী হবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে অগাস্ট মাসের 8, 9 এবং 10 তারিখ। অগাস্ট মাসের 1 তারিখ থেকে অগাস্ট মাসের 19 তারিখের মধ্যে আপনারা চাকরি পরিবর্তন করারও সুযোগ পেতে পারেন। অগাস্ট মাসের 11, 12 এবং 13 তারিখ আপনারা অনেক বড় স্বপ্ন দেখতে পারেন। এরপর অগাস্ট মাসের 25 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 17 তারিখ পর্যন্ত আপনারা খুব সতর্ক থাকবেন, কারণ আপনাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে পারে। যারা ক্রিয়েটিভিটি ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য আগস্ট মাসের 28 এবং 29 তারিখ খুব ভালো সময় থাকবে।
ব্যবসার দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের প্রথমার্ধে সপ্তম ঘরের অধিপতি মঙ্গল অষ্টম ঘরে থাকবে, সে কারণে ব্যবসায় আপনাদের কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে আয় আপনাদের বৃদ্ধি পাবে। সরকারি ক্ষেত্র থেকে ব্যবসায় লাভের সম্ভাবনা থাকবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে অগাস্ট মাসের ১ তারিখ থেকে অগাস্ট মাসের ১৯ তারিখ। ব্যবসাতে আপনারা এ মাসে কিছু বড় পরিবর্তন করতে পারেন। তবে অগাস্ট মাসের ২৫ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের ১৭ তারিখের মধ্যে আপনারা কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন, সে কারণে এ সময় আপনারা বেশি করে সতর্ক থাকবেন, না হলে বড় আর্থিক ক্ষতি আপনাদের হতে পারে। স্টুডেন্টদের জন্য অগাস্ট মাসটি মধ্যম হবে। এ মাসে পড়াশোনায় বাধা আসতে পারে, তবে পড়াশোনায় মনোযোগ দিলে বা বাড়ালে সাফল্য পাবেন স্টুডেন্টরা। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে অগাস্ট মাসের ৬, ৭, ৮, ২৮ এবং ২৯ তারিখ। যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য অগাস্ট মাসের ৬, ৭ এবং ৮ তারিখ খুব লাকি ডে থাকবে। প্রেম জীবনের দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে বুধ ও শুক্র পঞ্চম ঘরকে দেখবে একাদশ ঘরে বসে, সে কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা এবং রোমান্টিকতা বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে অনেক সময় কাটাবেন এবং একসাথে কোথাও ঘুরতেও যেতে পারেন। তবে পঞ্চম ঘরে শনি বক্রী অবস্থায় থাকবে, সে কারণে আপনারা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সৎ থাকার চেষ্টা করবেন, অন্যথায় সম্পর্কে ঝামেলা হতে পারে, সে কারণে সেদিকে সতর্ক থাকবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে অগাস্ট মাসের ৬ এবং ২১ তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের ১ তারিখ থেকে, অর্থাৎ অগস্ট মাসের ১ তারিখ থেকে ২৫ তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের অষ্টম ঘরে থাকবে। সে কারণে আপনাদের জীবনসঙ্গীদের সম্পূর্ণ মনোযোগ আপনাদের শ্বশুরবাড়ির ওপর বেশি থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে।
দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে সেটা ধীরে ধীরে দূরও হয়ে যাবে। তবে দাম্পত্য জীবনে আপনারা কোনো প্রকার তর্ক বিতর্ক বাড়তে দেবেন না, অন্যথায় পরিস্থিতি খারাপ হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে অগাস্ট মাসের ১ এবং ২ তারিখ। এরপর মঙ্গল অগাস্ট মাসের ২৬ তারিখে আপনাদের নবম ঘরে প্রবেশ করবে। সে কারণে দাম্পত্য জীবনে সম্পর্ক মজবুত হবে এবং অগাস্ট মাসের ২৮ এবং ২৯ তারিখ আপনারা জীবনসঙ্গীকে নিয়ে কোথাও ঘুরতেও যেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল বৃহস্পতির সাথে অষ্টম ঘরে বসে দ্বিতীয় ঘরকে দেখবে এবং বৃহস্পতিও চতুর্থ ঘরকে দেখবে। সে কারণে পারিবারিক জীবনে সমস্যা হ্রাস পাবে আপনাদের। আপনারা সবসময় পরিবারের কল্যাণের কথা ভাববেন এবং সেই মতোই পরিবারের সব দায়িত্ব পালন করবেন। তবে আপনারা ভাই বোনদের থেকে সাহায্য পাবেন, কিন্তু তাদের কথায় আপনাদের রাগ হতে পারে কখনো কখনো। সে কারণে একটু স্ট্রেসেও থাকতে পারেন আপনারা অগাস্ট মাসের ৩, ৪ এবং ৫ তারিখ। এরপর অগাস্ট মাসের ১৬ তারিখে সূর্য একাদশ ঘরে প্রবেশ করলে আপনাদের বাবার স্বাস্থ্যের সমস্যা হতে পারে, সে কারণে বাবার স্বাস্থ্যের যত্ন নেবেন। অগাস্ট মাসের ২৫, ২৬ এবং ২৭ তারিখ আপনারা বাড়িতে খুব শান্তির অনুভব করবেন এবং আপনারা কোনো সেবামূলক সংস্থার সাথে যুক্তও হতে পারেন। অগাস্ট মাসে আপনারা বন্ধুবান্ধবদের সাথে খুব এনজয় করবেন। এছাড়া অগাস্ট মাসের ১ তারিখ থেকে অগাস্ট মাসের ১৯ তারিখের মধ্যে বড় সামাজিক স্বীকৃতি আপনারা পেতে পারেন, যা পরিবারের সম্মানকে আরও বৃদ্ধি করবে। আর্থিক দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মাসের শুরুতে বুধ ও শুক্র একাদশ ঘরে থাকবে, সে কারণে আপনাদের আয় প্রবলভাবে বৃদ্ধি পাবে এবং শনি আপনাদের একাদশ ঘরে দৃষ্টি দেবে, সে কারণে আপনাদের প্রতিদিনের আয়ও বাড়বে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে।
চাকরিতে বেতন বৃদ্ধি হবে আপনাদের। পাশাপাশি মঙ্গল অষ্টম ঘরে থাকবে, সে কারণে আপনাদের গোপন সম্পত্তি পাওয়ারও কিংবা সম্পদ পাওয়ারও সম্ভাবনা থাকবে। এরপর সূর্য অগাস্ট মাসের 16 তারিখে একাদশ ঘরে প্রবেশ করবে, সে কারণে সে সময় আপনাদের অন্যান্য আয়ও বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থা মজবুত ও শক্তিশালী হবে। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 19, 20 এবং 21 তারিখ। এই দিনগুলোতে আপনারা বড় অ্যামাউন্ট টাকা পেতে পারেন। শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 19, 20 এবং 21 তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 12 এবং 13 তারিখ। তবে এ মাসে ষষ্ঠ ঘরে রাহু থাকবে এবং দ্বাদশ ঘরে কেতু থাকবে, সে কারণে আপনাদের হঠাৎ খরচের এবং হঠাৎ ঝামেলারও সম্ভাবনা থাকবে, সে কারণে সতর্ক থাকবেন। হঠাৎ করে আপনাদের অজান্তেই বড় খরচ আসতে পারে এবং বড় ঝামেলা। সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে অগস্ট মাসের 14, 15 এবং 16 তারিখ। আপনারা কোনো ফ্যাশনেবল আইটেম কেনার জন্য এ মাসে খরচা করতে পারেন। এছাড়া অগস্ট মাসের 22, 23 এবং 24 তারিখ আপনারা কোনো শর্ট ট্রিপ ট্রাভেলিংয়েও সেটাতেও আপনারা খরচা করতে পারেন। আমি আমার ভিডিওতে যে তারিখগুলো আপনাদের মেনশন করি সেগুলো কোথাও অবশ্যই নোট ডাউন করে নেবেন অথবা মার্ক করে রাখবেন, তাহলে আপনাদের আগে থেকেই আপনারা সেই মতন প্রস্তুত থাকতে পারবেন এবং সতর্কও থাকতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে অগাস্ট মাসটি তুলা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। ষষ্ঠ ঘরে রাহু থাকবে এবং পঞ্চম ঘরে শনি বক্রী অবস্থায় থাকবে। সে কারণে পেটের সমস্যা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথা ব্যথা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন অগস্ট মাসের 30 এবং 31 তারিখ। এবং আগস্ট মাসের আপনারা 3, 4 এবং 5 তারিখ গাড়ি চালাবার সময় অত্যন্ত সতর্ক থাকবেন। এবার জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার আপনারা তুলা রাশির ব্যক্তিরা এই সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, যে কোনো শনিবার আপনারা জমাদার কিংবা সাফাই কর্মী কিংবা বাড়ির কাজের লোককে আপনারা চায়ের প্যাকেট দান করবেন।
দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন পুজো করার সময় মা লক্ষ্মীকে নিখুঁত বেলপাতা অর্পণ করে মা লক্ষ্মীকে পুজো করবেন। তৃতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সন্ধেবেলা অশ্বত্থ গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপ প্রথমে জ্বালাবেন। তারপর হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করবেন এবং সেখানেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।